আসসালামু আলাইকুম। সেই আজকে হচ্ছে মানে কি হয়েছে আল্লাহই জানে ভাই, একটা অদ্ভুতভাবে একটা সমস্যা পড়ছি। একটা জায়গায় দাওয়াত দিছিল, সেই দাওয়াতে যায়া, মানে দাওয়াতে যাওয়ার আমি সবসময় যে মানে কোনো বাইরে কোনো খাবার খেতে গেলে ওই গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইয়া নিই, হ্যাঁ। তো গ্যাস্ট্রিক ট্যাবলেট খাইয়া নামাজ পড়তে গেছি। নামাজ পড়ে বেশি সময় তো লাগে নাই, ধরেন, ও সময় লাগছে, কারণ হচ্ছে ওই যে যেখানে খাবার দিছে, মানে যেই একটা মানুষ মারা গেছিল সেখানে ওই যে খাবার, সে খাবার দিতে মোটামুটি ভালোই লেট করে, ধরেন 20 মিনিট, আধা ঘন্টা, আধা ঘন্টা লেট করছে। কিভাবে? ওখানে তো মিলাদ দোয়া পড়াইছে না, ওই যে মারা গেছে তার জন্য, তারপর কিছু কথাবার্তাও বলছে। তো এই জন্য বেশ ভালো একটা সময় গেছে, মনে হয় 30-40 মিনিট, হ্যাঁ, আরও বেশি হবে। তো গ্যাস্ট্রিক ট্যাবলেট খাওয়ার মনে হয় 15 মিনিট পরেই খাবার খাইতে হয়, যতদূর আমি জানি আর কি। সবসময় এরকম করেই খাই, হ্যাঁ, 10 মিনিট 15 মিনিটের মধ্যেই খাই। কিন্তু আজকে হচ্ছে অনেকক্ষণ পরে খাইছি, যেমন ধরেন কত মিনিট, ওই তো বললাম প্রায় 40 মিনিটের বেশি হবে। তো খাবার খাওয়ার সময় আবার একটা সমস্যা হয়েছে। গ্রামের মানুষ তো ভাই, ওই যে মানে এটা বললে না আমার পেট আরও খারাপ হয়ে যায়, আল্লাহই জানে, চিন্তা করলেই। থাক, মনে যেটা আসে তা বলে দিই, মনে তো চলতেছে এটা। একটা লোক মানে খাবার বেড়ে দিছে, মানে গ্রামের মানুষ হাত দিয়ে খাবার যে বেড়ে দিছে, তার আবার হাতে ছিল আংটি, হ্যাঁ। তো যাদের হাতে আংটি থাকে তাদের কিন্তু হাতের আংটির মধ্যে ময়লা থাকে, হ্যাঁ, কারণ আংটির মধ্যে, আংটিতে ভিতরে ঘামায়, পরে ময়লা টয়লা থাইকা যায় আংটির মধ্যেই। তো এটা সব বাদ দিছে, তো এটা দেখে আমার ঘৃণা লাগছে। এখন একটা মানে সামাজিক একটা জায়গার মধ্যে খাইতে বসছি, তো অনেক ইয়ে করে বিসমিল্লাহ বলে খাই ফেলছি আর কি, হ্যাঁ। তো খাওয়ার পরে কিছুই হয় নাই। খাওয়ার পরে আবার আমি মসজিদের এখানে আইসা একটু এক ছোট ভাই মধু দিয়েছিল, মধু, হ্যাঁ, আসল মানে খাঁটি মধু আর কি। তো একটু মধু দিয়েছে, মধু আমি খাইছি। মধুটা খাওয়ার আল্লাহ পাক ভালো জানে ভাই, কি জন্য কি হয়েছে, আল্লাহ পাক ছাড়া তো কেউ জানে না। তো কিছুক্ষণ পরে মানে একবারে ডান সাইডে পেটের এক কোনায়, হ্যাঁ, প্রচণ্ড ব্যথা করতেছে একবারে, মানে প্রচণ্ড ব্যথা করতেছে। তা আমি ভাবছি যে গ্যাস্ট্রিকের বোধহয় সমস্যা, হ্যাঁ, আল্লাহ পাকই জানে গ্যাস্ট্রিকের সমস্যা কি না, হ্যাঁ। তো ব্যথা করতেছে, পরে আমি আবার কী করতাম আগে, ব্যথা করলে একটু চাইপা ধরলে কিছুক্ষণ পরে দেখতাম ব্যথা কমে যায়, মানে গ্যাস্ট্রিকের ব্যথা হইলে, মানে ওই চামড়া চাইপা ধরলে না কি হইলো, মানে এরকম ব্যথা করলে চাইপা ধরি চামড়া, কতক্ষণ পরে ছেড়ে দিলে একটু ব্যথা কমে। তো এরকম করে কয়েকবার করছি, কিন্তু ব্যথা কমতেছে না। মানে সেই দুপুরবেলা শুরু হয়েছে ব্যথা, এখন হচ্ছে রাত কয়টা বাজে, মনে হয় যে 9টার মতো বাজে বোধ হয়। হ্যাঁ, সেই 9টা পর্যন্ত এখনও ব্যথা আছে। আল্লাহই জানে ভাই, বুঝতে পারতেছি না।
আর মানে কি বলবো আমি, প্রচণ্ড ব্যথা করতেছে একবার প্রচণ্ড। পরে ই করছি, ওই যে বেলের শরবত খাইছি। বেলের শরবত খাওয়ার পরেও আপনার বেলের শরবত খাইছি, দুধ খাইছি, গরম দুধ। তারপরে আবার মানে কি খাইছি যাতে মানে পেটও ব্যথা করতেছে আবার পরে, হ্যাঁ, এই সন্ধ্যার পরে পেটও ব্যথা করতেছিল, কেমন যেন পেট ফুলেও আছে, এটা গ্যাস্ট্রিকের সমস্যা বোধ হয়। পরে দুধ খাইছি গরম, তারপর তেঁতুল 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 গলাইয়া তেঁতুল ই করে গরম পানি দিয়ে তেঁতুল খাইছি, দুধ খাইছি, বেলের শরবত খাইছি, কিছুতে কিছু কমতেছিল না। পরে ডাক্তার কাছে গিয়ে একটা ওষুধ আছে ভাই, হ্যাঁ, ওষুধটা খাইয়া ঘুমাইছিলাম এতক্ষণ, হ্যাঁ, এখনই ঘুম থেকে উঠে বলতেছি আর কি। তো এখন দুইটা ট্যাবলেট দিছে, একটা হচ্ছে বলে যে ব্যথার, এখন কি ব্যথার ট্যাবলেট দিছে আল্লাহই ভালো জানে। তো ব্যথাটাই তো কিসের ব্যথা উঠলো এটা বুঝতে পারতেছি না, গ্যাস্ট্রিকের ব্যথা না কিসের ব্যথা। তো একটা গ্যাস্ট্রিক ট্যাবলেট দিতে চায় না উনি, ডাক্তার, নর্মাল ডাক্তারের, গ্রামের ডাক্তার, ওই ট্যাবলেটই দিতে চাইছে। পরে আমি বললাম যে আমার গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তো পরে গ্যাস্ট্রিকের ওই একটা ট্যাবলেট দিছে আর ইসের ট্যাবলেট দিছে। পরে দুইটা খাইয়ে ঘুমাইছি, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই কমছে, ধরেন 80% কমে গেছে ব্যথা। হ্যাঁ, কি একটা ভোগান্তি ভাই, আসলে কোনো কিছু খাইতে আপনার মনে না চাইলে ভাই জোর করে খাওয়াটা ঠিক না, কোনোভাবেই ঠিক না। আর এটা করা যাবে না ভাই। সামাজিক দিক, সমাজ দিয়ে কী হবে ভাই, নিজে যদি না বাঁচি, মানে নিজে যদি অসুস্থ হয়ে যাই, তো সমাজ দিয়ে আমাদের কী হবে, তাই না? তো এই সমস্যাটা আল্লাহ মাফ করো আল্লাহ। আসলে যেটা যার যেটা অভ্যাস নাই, হ্যাঁ, একটা সময় এগুলো নিয়ে সমস্যা হতো না, হ্যাঁ, হাত দিয়ে ভাত দিল, আংটি পরা ভাত দিল না কি করলো, হ্যাঁ, এগুলো নিয়ে একটা সময় প্যারাই ছিল না কোনো। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে ভাই, হ্যাঁ, মানে এইগুলো অনেক সমস্যা হইতেছে আমার। তো এটা জোর করে আসলে খাওয়া ঠিক হয় নাই। দেখ, এটা মনে করতে চাইতেছি না, এটা মনে করলেও আমার পেট ব্যথা করতেছে। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন একটু সুস্থ অবস্থা রাখে। ফুল ভিডিওটা আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারেন। আজকে পারবেন কিনা জানি না, আজকে ভিডিও আপলোড দিতে পারবো কিনা আল্লাহ জানে। আমার প্রচণ্ড সমস্যা হইতেছে ভাই। হ্যাঁ, মানে আমি যদি পারি তাহলে ভিডিও আপলোড করবো, না পারলে পারবো না মনে হয় ভাই, পারবো না আমি, আল্লাহ জানে কী করবো, আমি কিছু বুঝতে পারছি না। আর ঘুমাইতেও পারতেছি না ভাই, ঘুমও ধরতেছে না, মানে শরীর খারাপ লাগতেছে প্রচণ্ড। মনে হয় যে কয় মিনিট ঘুমাইছেন ওজন, 20 মিনিট হইব,
আধা ঘন্টা।
আধা ঘন্টা হইব না, আধা ঘন্টার মতো মনে হয় ঘুমাইছি। তো আধা ঘন্টা ঘুম তো আর ঘুম না, এটা তো আপনারা বুঝেনি, তার মানে ঘুমও ধরতেছে না আমার। আল্লাহ জানে ভাই, আসলে জোর করে কোনো কিছু খাওয়া ঠিক না, কোনো কিছু কোনো সময় জোর করে খাবেন না ভাই। আপনার যদি মনে চায় খাবেন, না মনে চাইলে খাবেন না। জোর করে যেটা আপনার খাইতে মনে চাইতেছে না, এটা জীবনও খাবেন না, এটা খাইলে সমস্যা ভাই।
মানে আমি কি বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকক্ষণ জিকির করছি, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মানে এত ব্যথা করতেছিল। আর তখন আমি বাইক চালাইতেছিলাম ভাই, হ্যাঁ, বাইক নিয়ে আমি অনেক দূর গেছিলাম। আর দেখি যে শরীর খারাপ লাগতেছে, তো ভাবছি যে একটু ঘুরলে ফিরলে মনে হয় ভালো লাগবে, কিন্তু ঘুরলে ফিরলে ভালো তো লাগেই নাই, উল্টা এমন ব্যথা করতেছিল, মানে কি বলবো, মানে আমার শরীর আমার কন্ট্রোলে ছিল না, আমার হাত আমার কন্ট্রোলে ছিল না, মানে দু একবার অ্যাক্সিডেন্ট হওয়ার করছিলাম, আল্লাহ পাক হেফাজত করছে, মানে পুরো আউলাজল হয়ে গেছিল ভাই। উফ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনাদের এরকম বিপদ না দিক ভাই। মানে আসলে জোর করে কোনো খাবার আপনারা আমাদের হাংরি আব্রাহিম ব্লগে আমাদের ভিডিও ছাড়তে পারি পুরো ভিডিওটা, তাহলে আপনারা দেখেন, তাইলে বুঝবেন যে কেন আমার এরকম হইলো। এমনিতে আয়োজনটা খুব সুন্দর ছিল ভাই, এটা দেখলেই আপনারা বুঝবেন যে আয়োজন তো খুব ভালো ছিল, খুব ভালো পরিবেশে ছিল, সবই ঠিক ছিল, খাবারও মজা ছিল ভাই, খাবার অনেক মজা হয়েছে। কিন্তু ওই যে একটা জিনিস দেখছি যেটা আমার মানে পছন্দ হয় নাই বা যেটা আমার দেখে ভালো লাগে নাই, তারপরও খাওয়ার কারণে হইতে পারে, আর আল্লাহ পাকই ভালো জানে ভাই কোন কারণে হয়েছে। এখন আমি তো আর মানে কি বলবো, এটা কি কারণ হয়েছে এটা বলাও কিন্তু ঠিক না। কারণ একবার নাকি, যদি এটা আমাদের জন্য সমস্যা না, এক বড় এক আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, আপনারা তো জানেন, তিনি একবার ঠান্ডা দুধ খাওয়ার পরে ওনার পেট খারাপ হয়েছে। পরে নাকি উনি বলছে যে এই ঠান্ডা দুধ খাইয়ে আমার পেটটা খারাপ হয়েছে। পরে নাকি আল্লাহ ওনাকে মানে কোনো একভাবে বলছে যে স্বপ্নে অথবা কোনোভাবে যে বায়েজিদ, পেট খারাপ করার ক্ষমতা কি তাহলে দুধের মধ্যে আছে নাকি আমার মধ্যে আছে বা আল্লাহর কাছে আছে? তো তখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তওবা করছেন যে সব কিছু আল্লাহর ইচ্ছা হয়। কিন্তু এটা আমাদের জন্য অন্যায় না যদি আমরা বলি যে দুধ খায় পেট খারাপ করছে, কারণ আমরা সাধারণ সাধারণ মানুষ। হ্যাঁ, তো আল্লাহ ভালো জানে কোন কী জন্য হয়েছে, কিন্তু এটা মানে কঠিন হয়ে গেছে অনেক। আপনারা দোয়া করবেন ভাই, হ্যাঁ, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।